গাইস একদম পিসটা দেখুন, নালির পিস, ওফ অসাধারণ, ওপর দিয়ে দিচ্ছে দেখুন, মারাত্মক মারাত্মক। স্বাদে কি এত ফেমাস, দিচ্ছে বলে ফেমাসটা হচ্ছে। এই দেখুন নালি পিস, শুধু কি আর একান্ত আপনে, শুধু কি আর একান্ত আপনে, এখানেও ঝরে ঝরে পড়ছে।
ঝরে গেল, ঝরে গেল।
এই দেখুন, এই দেখুন।
দাদা বৌদির থেকে টক্কর বা দাদা বৌদির থেকে ওপরে যাওয়া ছাড়া নিচে কেউ নেই।
কেমন আছেন আপনারা? তো আবার আজকে একটা নতুন ভিডিও আমাদের চ্যানেল আজকে নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে আবার কোথায় এসেছি, চাকদা বিরিয়ানি প্লাজাতে। বন্ধুরা আজকে আমরা এসেছি হচ্ছিল চাকদার নতুন যে বিরিয়ানি প্লাজা যে আউটলেটটা খুলেছে, আজকে আমরা এখানে এসেছি। এর সামনে হচ্ছিল পুরোনো আউটলেট আছে একটুখানি সামনে গিয়ে। তো এটা যেহেতু খুলেছে, এটাতে আমরা টেস্ট করবো বিরিয়ানি, অনেস্টলি রিভিউ দিই। আর সেই রিভিউগুলো আমাদের চ্যানেলে আরও যে কটা ভিডিও আছে আমরা অনেস্টলি রিভিউ দিই Saha Brothers এর চ্যানেলে কোথায় আছে, আরও আপনাদের আই বাটনটা আছে, আই বাটনে আপনারা ক্লিক করবেন, আরও ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। রিসেন্টলি আমাদের হোটেলের কিছু ভিডিও ছেড়েছি, প্লাস এছাড়া আমরা যেসব জায়গাগুলো যাই সেগুলোর ভিডিও আপনাদের চ্যানেলেই পাবেন আমাদের Saha Brothers চ্যানেলে। Stay tune.
Guys, আমরা বিরিয়ানি প্লাজা চলে এলাম, আপনাদেরকে বিরিয়ানি কাটা দেখাচ্ছি একদম। মাটন, ওফ পিসটা কি একদম,
আচ্ছা দাদা, তোমাদের পিসটা কত গ্রামের থাকে? তোমরা কি আনলিমিটেড রাইস নাকি লিমিটেড? আনলিমিটেড রাইস। আচ্ছা, যেহেতু আনলিমিটেড কেন না দাদা, এরা সেই কোয়ালিটিটা মেনটেন করছে। এখানে একটাই মাটনের পিস হবে 240 গ্রাম।
এটা স্পেশাল যাচ্ছে, এটা
এটা স্পেশাল, এটা স্পেশাল উঠছে।
এটা দু পিস মাটন।
এটা স্পেশাল হচ্ছিল 2 পিস মাটন, একটা আলু, একটা ডিম। আর স্পেশালের দাম হচ্ছিল, আমরা ডিসক্রিপশানের প্রাইসটাও দিয়ে দেবো, তবু আমি বলে দিচ্ছি 550 টাকা দাম, আর নর্মাল 310 টাকা। এই হচ্ছিল স্পেশাল বিরিয়ানি।
গাইস একদম পিসটা দেখুন, নালির পিস, ওফ অসাধারণ, ওপর দিয়ে দিচ্ছে দেখুন, মারাত্মক মারাত্মক। স্বাদে কি এত ফেমাস, দিচ্ছে বলে ফেমাসটা হচ্ছে। ওখানে তোমরা দেখলে মটন গেছে, এখানে আছে চিকেন। চিকেনের পিসটা দেখুন একদম মারাত্মক, একটা আলু একটা চিকেন। এবার রাইসটা উঠবে দেখুন গাইস, ও জুসি একেবারে, ঝরে ঝরে পড়ছে একদম। একটু লোকেশনটা বলে দে।
হ্যাঁ, আমরা এসেছিলাম বিরিয়ানি প্লাজা, আপনারা দেখতে পাচ্ছেন সেটা কোথায়, চাকদা সিবি রোডের একদম নদিয়াতেই। তো এইদিকে হচ্ছিল স্টেশন, চাকদা স্টেশন। চাকদা স্টেশন থেকে আপনাদের হাঁটা পথ হচ্ছিল 1 মিনিট। দেন যদি আপনার বাসে আসেন তো চাকদা মোড় আসতে হবে, চাকদা চৌমাথা থেকে এখানে টোটো ধরলে যে কেউ বলে দেবে বিরিয়ানি প্লাজায় নিয়ে আসবে।
তো গাইস আমাদের বিরিয়ানি এসে এখন পৌঁছে গেল টেবিলে। এদিকে একটা গ্রিন স্যালাড রয়েছে।
হাঁড়ির থেকে এটা কি পিস বেরোলো, একদম তো জুসি ফিলই, একদম মারাত্মক লাগছে, লত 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 করছে যে বিরিয়ানির মাটনটা। আপনারা দেখতে পাচ্ছেন chicken chaap. এ আমার পাতে এটা কোন পিস পড়লো? তো নাল্লির পিস দেখতে পাচ্ছি, জমে যাবে খাবারটা একেবারে নাল্লির পিস দিয়ে।
নাল্লি পিসটা
গাইস, আজকে আমরা বিরিয়ানি প্লাজার বিরিয়ানি খেতে এসে বিরিয়ানি হাতে একদম আমাদের বিরিয়ানি চলে এসেছে। তো একদম দেখতে পাচ্ছেন, এই দেখুন নালি পিস, শুধু কি আর একান্ত আপনে, শুধু কি আর একান্ত আপনে, এখানেও ঝরে ঝরে পড়ছে।
ঝরে গেল, ঝরে গেল দেখা।
এই দেখুন, এই দেখুন পিসটা দেখুন একবার, মারাত্মক পিস দিয়েছে গাইস। এই দেখুন
তো গাইস বন্ধুরা, সত্যি বলছি বিরিয়ানিটা খেয়ে খুব ভালো লাগছে, খুব টেস্টফুল বিরিয়ানি। আর মাটনটা সত্যি বলছি এতটা সফট মাটন, দেখুন আপনারা, কেন শুধু বলবে শুধু একান্ত আপন পারে, বিরিয়ানি প্লাজাও পারে বিরিয়ানি।
সফট রাইসগুলো
হ্যাঁ, আর আমরা সাথে নিয়েছি chicken chaap. চিকেন চাপটা দেখছি, টেস্ট করি। দেখুন চিকেন চাপটার মধ্যে হালকা একটু অয়েলি ভাব আছে, ভালো, টেস্ট করে দেখি। নেবো নেবো, ভালো লাগে।
গাইস, তো রাইসগুলো একদম লং গ্রেনের আছে, আর রাইসটা একদম স্পঞ্জি, একদম বেশ খুব অয়েলি ফিল আছে, জুসি একদম, মানে মাটনটা একদম মারাত্মক জুসি, আপনারা দেখতে পাচ্ছেন হাত দিলে একদম ভেঙে যাচ্ছে। এই দেখুন তার পিসটা দেখুন গাইস, কেমন ফ্রেশ, ওহ দেখে বোঝা যাচ্ছে গাইস। একটা আলু নিয়েছি, একবার একটা বাইট নিয়ে দেখি, মা গো মা, মারাত্মক টেস্ট।
লিমিট করে দেবে চ্যানেল।
সুদা, তুই একটু খেয়ে বল কেমন লাগলো।
এক কথায় অসাধারণ বিরিয়ানি প্লাজা চাকদার ফেমাস বিরিয়ানি।
আজ তো এখানে নিয়ে নিয়েছি একটুখানি chicken chaap আর গ্রেভি, একটু মেখে খাবো সবগুলো। একটু একটু আলু নিয়ে নিলাম, ডিম হলে একটু ভালো লাগতো, ডিম নেই, ঠিক আছে। ডিম দেওয়াটা আমরা নিই। এক নম্বর চাপের যে গ্রেভিটা একটু মিষ্টি ভাব আছে, খুবই সুন্দর খেতে লাগছে।
কেমন
রাইসের সাথে, বিরিয়ানি রাইসের সাথে খুব সুন্দর লাগছে। চিকেনটা খুবই নরম।
বিরিয়ানিটা সত্যি মারাত্মক গাইস, মারাত্মক অসাধারণ। আর মাটনটা কি একদম, এটা বলতে একদম বাধ্য গাইস, একদম বিশাল সফট। chicken chaap নিয়ে বিরিয়ানি নিয়ে খেতে মজাই আলাদা লাগছে। আরে তোমরা তো dada boudi biryani খাচ্ছই, কিন্তু dada boudi biryani তো খেতে খেতে একঘেয়ে হয়ে যায় না, কিন্তু dada boudi বিরিয়ানির সাথে একদিন কম্পিটিশনে এখন চলে আসছে তো বিরিয়ানি প্লাজা। বিরিয়ানিটা দেখুন গাইস, সত্যি এত টেস্টফুল নিয়ে। আর মাটনটা তো কথা নেই, আমি বারবার একটা কথাই বলছি,
দাদা বৌদির থেকে টক্কর বা দাদা বৌদির থেকে ওপরে যাওয়া ছাড়া নিচে একটা নেই।
এখানে আনলিমিটেড হয়তো আপনি বিরিয়ানি পাবেন না, যেহেতু এখানে বিরিয়ানিটা খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটি, কোয়ান্টিটি লিমিটেড, মানে কোয়ান্টিটি মানে আপনি এক্সট্রা রাইস চাইলে সেটা মানে একজনের জন্য ঠিক আছে, বাট একটু যদি কোয়ান্টিটি হিসাবে হতো, যেহেতু এখানে মাটনটা অনেকটাই বড় সাইজ, আলুটাও একটা আছে, সেখানে ম্যাক্সিমামটা ভরে যাচ্ছে, সেক্ষেত্রে একজনের জন্য সাফিসিয়েন্ট বলবো না, কারণ এখনকার দিনে মানুষ সবাই মোটামুটি খায়। রাইস যদি একটু কোয়ান্টিটি হয় তো বেস্ট, না তো বিরিয়ানি কোয়ালিটি is good. আপনার মাটনটাও খুব সুন্দর, আলুটাও ভালো। আলুটাও ছিল সবচেয়ে বড় কথা, খুব সফট করেছে আলুটা, খুব সফট আলু।
বিরিয়ানি এতটাই ভালো লেগেছে, কয়েক মিনিটের মধ্যে পেট পুরো সাফাই করে দিয়েছি সবাই মিলে। দেখুন, আরে তো শশা চিবিয়ে যাচ্ছে। চিকেন চাপের গ্রেভিটা এতটাই ভালো, বারবার খেয়েও যেন স্বাদ মিটছে না। তো সুদা, তোমার এই ফার্স্ট টাইম Saha Brothers খাওয়া পার্টির সাথে এসে কেমন লাগছে, একটু এক্সপিরিয়েন্সটা বলো।
অসাধারণ, খুবই ভালো। বিশেষ করে অনি আমার ছোট ভাই খুব ভালো, খেতেও ভালোবাসে, আর খুব খাওয়া দাওয়া নিয়ে খুব একটা খুব ভালো জিনিস ওর। তো ভালো লাগলো, আরও আরও ভালোভাবে চ্যানেলটা বড় হোক এটাই চাই।
আমাদের খাওয়ার পরে প্লেটের পরিস্থিতিগুলো একবার দেখুন। আমাদের এখানে খাওয়ার পর মুখ শুদ্ধি দিয়ে দিল একদম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে বিরিয়ানি প্লাজা থেকে, আমরা এখন বেরোচ্ছি। Overall experience good. তো একটাই বলবো, শুধু একান্ত আপন পারে না, বিরিয়ানি প্লাজাও পারে মটনকে ঝরিয়ে দেখাতে। তো বিরিয়ানিটা খুবই ভালো ছিল, মটনটা খুবই জুসি ছিল। তো গাইস আপনারা দেখলেন বিরিয়ানি প্লাজার বিরিয়ানি তো খেলামই, আর এখানকার ব্যবহার সত্যি অসাধারণ, কোয়ান্টিটি কোয়ালিটি সব কিছু মেনটেন করে চলছে বলেই এদের বিজনেস এগোচ্ছে, সত্যি ভালো লাগছে।
আর একটা কথা বলতে, একদম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেরা বিরিয়ানিগুলোর মধ্যে একটা হতে পারবে, কারণ টেস্ট খুবই ভালো মাটনের পিস।
হ্যাঁ, ও এই দেখুন chicken chaap, এই যে chicken chaap, ও সদ্য হয়তো করে রেখেছে, সত্যি দেখতে কি লাগছে। হ্যাঁ, একটা কি চিকেন উঠিয়ে দেখানো যাবে? ও ভাই, লেগটার পিসটা দেখো গাইস, অসাধারণ, খেতেও যেরকম লেগেছিল।
A few moments later.
আজকে আমরা বিরিয়ানি কি বলে dada boudi biryani টক্কর দেওয়া বিরিয়ানি খেয়ে এলাম বিরিয়ানি প্লাজার থেকে, অসাধারণ লাগলো বিরিয়ানিটা খেয়ে। তো ভিডিওটা আজকে আমরা এখানে এন্ড করবো। যদি ভিডিওটা ভালো লাগে do subscribe, like, share, comment, প্রচুর প্রচুর বন্ধুকে ছড়িয়ে দিন। একটু বিশাল বলবে।
এবং আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রামের পেজটাও ফলো করবেন, লিঙ্কটা ডিসক্রিপশনে থাকবে। এবং যদি আরও এরকম ভিডিও দেখতে চান তাহলে আই বাটনে ভিডিও আসছে, আর তো আমাদের লাইক করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
Bye bye.